একটি বিশাল অজগর সাপ ধেয়ে আসছে। সামনে হাত পা বাঁধা অবস্থায় তিনটি মানুষ, বাবা, মা ও ছোট ছেলে। দূরে একটি শয়তান লোক জালের দড়ি ধরে লুকিয়ে আছে। তিনটি জীবন্ত মানুষকে টোপ হিসেবে ব্যবহার করছে সাপটিকে ধরার জন্য। সাপটি তাদের গিলতে যাবে, এমন সময় ওপর থেকে জাল পড়ে। সাপটি ছটপট করতে থাকে। শিকারী লোকটি প্রাণপণ শক্তিতে জাল টেনে ধরে রাখার চেষ্টা করছে। শিকারী যখন সাপের সাথে ধস্তাধস্তি করছে, এই সুযোগে বুদ্ধিমান ছোট ছেলেটি দাঁত দিয়ে দড়ি কেটে নিজেকে মুক্ত করে ফেলল, আর নিমিষেই সে তার বাবা মাকেও মারণ ফাঁদ থেকে ছাড়িয়ে নিল। পরিবারটি পালিয়ে যাচ্ছে। পেছনে দেখা যাচ্ছে সাপটি জাল ছিঁড়ে শিকারী লোকটিকে পেঁচিয়ে ধরেছে এবং মুহূর্তের মধ্যে গিলে ফেলে। অন্যদিকে তারা দৌড়ে গিয়ে একটি শুকনো গাছের বড় খোলসের ভেতর লুকায়। সাপের চোখ গর্তের দিকে আর ছোট্ট ছেলেটির উপর আক্রমণ করতে লাগে। পালানোর সময় হঠাৎ সাপটি বাবার পা কামড়ে ধরে। মা হাতের কাছে কিছু একটা নিয়ে আক্রমণ করে। সাপটি মুখ হাঁ করে সেই শিকারী লোকটির আধা গলিত লাশ উগলে দেয়। ছোট ছেলেটি এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পায়। টান টান উত্তেজনার পরের পার্ট দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।